আজকের এই ভিডিওতে আমরা সূরাতুর রহমান আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেব, অর্থাৎ সূরা আর-রহমান আপনাদেরকে আমরা শিখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা। এই সূরাটা আমরা অনেকেই পারি, আবার অনেকে আছেন শুদ্ধ করে উচ্চারণগুলো করতে পারেন না। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে সূরাতুর রহমান শিখে, অর্থাৎ সূরা আর-রহমান শিখে আপনি পুরো কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারবেন বা শিখতে পারবেন। কারণ কোরআন মাজিদের মধ্যে কিন্তু এইগুলাই, এর বাইরে কিছু নাই। যদি আপনি সূরাতুর রহমানটা সুন্দর করে পড়তে পারেন তাহলে পুরো কোরআন মাজিদও সুন্দর করে পড়তে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান। হামজা গিয়ে রকে ধরবে, র গিয়ে হাকে ধরবে। আর এই হাটাকে যখন ধরবেন তখন একটু বাতাস বের করবেন। র হা জবর রহ, চিকন করে। আর রহ, আর রহ, আর রহ মা নু আছে, থামলে হবে আর রহমান। এই মাতে তিন আলিফ টান দিবেন, নুনটাকে সাকিন করে ফেলবেন। আর রহমান। আইন লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ মিম গে লামকে ধরবে, মিম লাম জবর মাল, আল্লামাল কুরআনা, থামলে হবে আল্লামাল কুরআন, আল্লামাল কুরআন। তাহলে এখানে আইনের উচ্চারণটা একটু চাপ দিয়ে বলবেন, আল্লামাল কফ র পেশ কুর, কফ র উচ্চারণটা একটু মোটা করে বলবেন। আল্লামাল কুরআন, আতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবেন। আর রহমান আল্লামাল কুরআন। খলাকাল, খলাকাল বলা যাবে না, খলাকাল ইনসান। ইং হামজা নুন জেরি ইং, এখানে ইকফা গুণা করবেন। এখানে খালা কাল বলবেন না, খলাকল বলতে হবে। খলাকাল ইনসান। আল্লামাহুল, আইন লাম জবর আল্লাম জবর লা, আল্লা মিম জবর মা, আল্লামা হালাম পেশ হুল, আল্লামাহুল বায়ান। ইয়াতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবেন। আল্লামাহুল বায়ান। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তারপর আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। আশ-শামসু হামজা শিন জবর আশ শিন মিম জবর শাম সিন পেশ সু, আশ-শামসু ওয়াল কামারু, ওয়াল কামারু না কফ মোটা করে, ওয়াল কামারু বিহুসবান একসাথে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। বাতে তিন আলিফ টান দুটো সাকিন করবেন। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, বিহুসবান। তারপর হচ্ছে ওয়ান গুণা করবেন, ওয়াওকে নুনকে ধরে, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আবার বলেন ওয়ান নাজমু, ওয়ান নাজমু, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু, ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ইয়াসিন জবর ইয়াস বাতাস বের করবেন। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আবার বলেন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ওয়াস-সামা মাতে তিন আলিফ টান দিবেন। ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ওয়া ওয়াদাআল আইন লামকে ধরবে। ওয়াস-সামা রাফাআহা, রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। মিম ইয়াজের মি, যাতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে। ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। তারপরে আল্লা তাতগাউ ফিল মিজান। আল্লাহ এক আলিফ টান দিবেন, তা ত জবর তা ত, এখানে কলকলা করবেন। আল্লা তাতগাউ ফিল, গাউ না বলে গৌ, গইন ওয়াও জবর গৌ মোটা করে। আল্লা তাতগাউ ফিল মিজান। আবার আল্লা তাতগাউ ফিল মিজান।
মিতে এক আলিফ টান, জাতে তিন আলিফ টান দিয়ে নুনটা সাকিন করবেন, আর জাটের জিহ্বাটা নিচে দাঁতে মাঝে লাগিয়ে উচ্চারণ করবেন। আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল ওয়া লা তুখসিরুল মিজান। ওয়াল আরদ ওয়াদআহা লিল আনাম। ওয়াল আরদ দা বলবেন না, ওয়াল আরদ ওয়াদআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। ফিহা ফাকিহাতু, তাগে ওয়াওকে ধরবে। ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ওয়ার রাইহান ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।